শুদ্ধ করেছে।
এই ইয়ে, লেন্দু, কুদাল নাই নি?
কুদাল তো আজকে মাটি দিয়া, মানে কুদাল লাগানি নাই আর কি।
না, না, টানা। কেন, আজকে তো তোমার মাটি কুড়া যাইতো না। এই শনিবার দিন এটি কুড়াইয়া রাখা হয়েছে।
কোন দিকে?
এদিকে, পশ্চিম দিকে।
এদিকে ঠিক আছে না?
হ্যাঁ, না, না, গাছটা মাঝখানে রাখো, মাথাটা হেলাই যায়। কোদাল বলে লাগানো যাইতো না,
না, ঠিক আছে। হ্যাঁ, জোড়া মাটি।
একটু পা দিয়ে পাড়া দিয়ে।
কিতা গাছ? আগাছা।
হ্যাঁ, ধরো, ধরো। ইয়ে, পা দিয়ে পাড়া দিয়ে। এক সাইড হয়ে গেছে সব।
আজকে তো আমি কাজে লাগাইছি।
মতো বন মহোৎসব করা হয়েছে। অ্যাকচুয়ালি এই মন্দিরের ব্যবস্থাপনায় ছিন্নমস্তা কালীবাড়ি কালী মন্দিরের মন্দির কমিটির তরফে মন্দিরের কমিটির ব্যবস্থাপনায় এখানে গেল বছর থেকে, অর্থাৎ 2024 থেকে বন মহোৎসব শুরু হয়েছে।
এবছরও সেই অনুযায়ী আমরা এখানে সবাই মন্দিরের তরফে আমন্ত্রণ পেয়ে আমরা সবাই জমায়েত হয়েছি। আমরা খুব খুশি যে আমরা আমাদের মধ্যে আমাদের পাশের যে স্কুলটা, স্কুলের যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা এবং ওনার ছাত্রীরা আমাদের সঙ্গে সামিল হয়েছেন, এটাই আমরা খুবই আনন্দিত। গেল বছরও আমরা ওনাদেরকে আমাদের মধ্যে পেয়েছি। গেল বছর আমাদের থিম ছিল সবুজায়নের সঙ্গে সৌন্দর্যায়ন, অর্থাৎ ফুলের গাছ লাগিয়ে প্রকৃতিকে সবুজ করা এবং সাজানো। তাই গেল বছর আমরা কৃষ্ণচূড়া, পলাশ, বকুল এই চারাগুলোর উপরে গুরুত্ব দিয়েছিলাম। আমরা এবছরও সবুজায়নেরই আমাদের মূল লক্ষ্য, কিন্তু এবছরের থিম হচ্ছে আমাদের ঔষধি গাছ। যেমন আমরা এবারে চালতা, হরিতকি, জলপাই, আমলকি এই গাছগুলোর উপর গুরুত্ব দিয়েছি। আর বিশেষ করে যে হরিতকি, চালতা এই গাছগুলির সঙ্গে আমাদের ছেলেমেয়েরা অপরিচিত হয়ে যাচ্ছে। আগে বাড়িতে বাড়িতে এগুলো পাওয়া যেত, আজকালকে পাওয়া যায় না। তাই এই গাছগুলি রোপণ করে একদিকে সবুজায়ন, একদিকে এই গাছগুলির সঙ্গে আমাদের ছেলে মেয়েদেরকে পরিচিত করানো এবং তাদেরকে উৎসাহিত করা যেন আগামীতে প্রত্যেকের বাড়িতে এই গাছগুলি রোপণ করা হয় এবং গাছগুলির যে ঔষধি গুণ সেই সম্পর্কে যেন তারা জেনে নিতে পারে। তো আমরা বিশ্বাস করি এই গাছগুলো, সবগুলো গাছ হয়তো রক্ষণাবেক্ষণ করা যায় না, কারণ রাস্তা যখন প্রশস্ত হয় অনেক গাছ ভেঙে যায়। গেলবার আমাদের 20টা গাছ ছিল, আমরা মোটামুটি 14টা গাছের মতো সংরক্ষণ করতে পেরেছি। এবছর যেগুলো লাগিয়েছি আমরা সব কিছু নিয়ে আমরা এগুলোকে সংরক্ষণ করার ব্যবস্থা করব এবং এলাকাকে সবুজ করে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আমাদের ছেলেমেয়েরাও এই সহমত পোষণ করেছে যে তারাও এই ব্যাপারে যথেষ্ট সচেষ্ট থাকবে। সবাইকে ধন্যবাদ এবং আমাদের যারা সাংবাদিক বন্ধুরা এখানে আসছেন তাদেরকেও।
শুদ্ধ খরচ।
ওই বেটা।
সিন্ডে।